Hello everyone, good morning and welcome to my channel. So সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমি তো খুব ভালো আছি। তো আজ যাচ্ছি পিসি শাশুড়ির বাড়ি, তো সেই কারণে এই যে দেখো বেরিয়ে গেছি। আর আমি যেহেতু মানে আমার বাবার বাড়িতেই ছিলাম, তো ওখান থেকে হাজব্যান্ড পিক করে নিল। তো এবার আমরা যাচ্ছি হচ্ছে তোমার জোড়াই। সো ঘড়িতে এখন বাজছে ওই 12টার মতন। তো ব্রেকফাস্ট বলতে পারো ওই চা, যতটুকুন বিস্কিট এইসব খেয়ে এসেছি। তো কারণ গতকাল রাতেই আমাদের প্ল্যান হয়েছে যে আমরা জোড়াই যাচ্ছি। অনেক দিন হয়ে গেছে পিসির সাথে দেখা হয় না, আর যেহেতু মানে মানুষটা অনেক বয়স হয়ে গেছে, তো সেই কারণে সেও আসতে পারে না আমাদের বাড়ি। তাই ভাবলাম যে একবার কি দেখা করে আসি। তো এই যে দেখো রাতের প্ল্যান, আর সকালে উঠে যাই হোক তোড়জোড় করে কোনো রকমে বেরিয়েছি। তো এবার এই দাঁড়িয়েছি নিমতির ধাবাটায়, তোমরা তো এর আগেও আমার ব্লগে দেখেছো। তো এখানেই আজ ব্রেকফাস্টটা সারবো। আর মেয়েকেও বললাম না সেরকম কিছু খাইয়ে নিয়ে আসতে পারিনি, ওই বিস্কিট খেয়েও মেয়ে এসেছে, তো এই জন্য মেয়ের জন্য ভাত নিয়ে এসেছিলাম। তো এখানে আমরা এই যে ব্রেকফাস্ট কাম লাঞ্চ বলতে পারো, একদম ব্রাঞ্চ হবে। তো এখানে আমরা এখন খাবো তরকা রুটি, আর মেয়েকে বাড়ি থেকে ভাত ডাল মাছ একটা তরকারি করে দিয়েছে, সেটাই নিয়ে এসেছে। আর এই যে দেখো নিমতির তরকাটা যারা যারা ট্রাই করেছো একমাত্র তারাই জানো যে এটা কতটা ভালো। সো নিমতি গেলে অবশ্যই মাস্ট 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 এখানটাতে একবার ট্রাই করে দেখো তরকাটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো ব্রেকফাস্ট সেরে মানে বলতে পারো একদম দুপুরের খাওয়াই হয়ে গেছে, কারণ ওই 12টা 12:30 বাজে, তো আর কি খাবো বলো, সেই কারণে একবারে ওই তরকারিটি পুরো খেয়ে নিয়েছি, পুরো পেট ফুল। এবার যাচ্ছি একদম স্ট্রেট জোড়াই। তো এই যে দেখো মেয়ে আবার ওখান থেকে চকলেট কিনেছে, আর জানতাম না যে এটার মধ্যে না ওই তোমার চুইংগাম থাকে ভেতরে শেষের দিকটায়। তো যাই হোক মেয়ে তো আর ফেলছিল না, কিন্তু যখন রাস্তায় গজরাজে দেখা পেলাম তখন মেয়ে এটা দেখে চুইংগামটা ফেলে দিয়েছে, মানে ললিপপটা ফেলে দিয়েছে। আর এই যে দেখো যেতে যেতে ভাবলাম দাঁড়াই, বাট এখানে মাঝ ফরেস্টে তো দাঁড়ানোটা একদম সেফ নয়, তো সেই কারণে দাঁড়ালাম না। আর এই যে দেখো পিসির বাড়ি চলেও এসেছি, আর পিসির বাড়ি এসে দেখো ফার্স্ট কার সাথে দেখা হয়েছে। মেয়ে তো এসেই পায়রাটা দেখে ভীষণ খুশি হয়েছে, কারণ মানে কি এর আগে আমার মাসি শাশুড়ির বাড়ি যখন গেছিলাম না, ওখানে একটা তোমার টিয়া পাখি ছিল, তো ওটা দেখেও মেয়ে খুব খুশি হয়েছিল। আর এখানে এসে পায়রা দেখে তো একদম পুরো পাগলই হয়ে গেছে। তো এই যে পিসির বাড়ি এসে গেছি, আর এই যে দেখো এবার পিসি আর ভাস্তা মিলে গল্প শুরু করেছে। তো আমি আবার বললাম একটুখানি পোজ দাও, একটুখানি তোমাদের ছবি তুলে দিই আর একটুখানি ভিডিও করে দিই। তো এই যে দেখো, তো দেখলে তো এটাই হচ্ছে আমাদের পিসি। তো পিসি আগে কি হতো বলো তো, মানে তাও অনেকটা কি হতো বাসে করে যেতে পারতো, বাট এখন না একদমই পারে না, কারণ অনেকটাই বয়স হয়ে গেছে না, আর একা একা যাওয়াও আমার মনে হয় ঠিক না, কারণ এত বয়স হয়ে গেছে। আর এই যে দেখো পিসির বাড়িতে এসে এই যে দেখো কার সাথে দেখা, এই ছোট্ট পুচকুটাকে আমি আবার কোলে নিয়ে নিয়েছি। ও আবার না কোলে ওঠার জন্য ভীষণ পাগল।
সো এখন আমরা খাবো চা। তো এইদিকে দেখো সাথে দিয়েছে নিমকি, আর এইদিকে দেখো বৌমা বানাচ্ছে চা। তো ভীষণই ভালো একটা মেয়ে, মানে যাওয়ার পর এত সুন্দর মানে আপন করে নিয়েছে না, আমার খুব ভালো লেগেছে বিহেভিয়ারটা। যদিও বা ওর সাথে আমার ফার্স্ট টাইম দেখা। আর চাটাও খুব ভালো বানিয়েছিল। আর এই যে নিমকিটা দেখেছো না, এটা নাকি ওদের দোকানে, তো সত্যি খুব ভালো ছিল খেতে। তো চা খেয়ে এই যে দেখো কতদিন পর ব্যাডমিন্টনটা হাতে নিয়েছি, মানে লিটারেলি বলতে পারো এক যুগ পর, মানে সেই মানে ক্লাস 10 বা ওরম সময় খেলতাম হয়তো, কারণ তখন বাড়িতে থাকতাম, কারণ 12-এর পর তো বাইরে চলে গেছিলাম, তো সেই কারণে সেরমভাবে খেলা হতো না। তো এতদিন পর পেয়ে না সেই ভালো লাগছিলো খেলতে, তো অনেকক্ষণ খেলেছি। তো এবার ফাইনালি বাই করার টাইম, কারণ এবার যেতে হবে বাড়ি। বাড়ি তো আর যাবো না আজ, আজ যাবো ননদের বাড়ি, তো সেটা হচ্ছে আলিপুরদুয়ার। তো ভাবলাম যে বেরিয়েই যাই, কারণ ওখানে বাচ্চাগুলো আছে না, তো মেয়ের একেবারে মানে আনন্দের সীমা থাকে না ওখানে গেলে। তো ভাবলাম একটুখানি তাড়াতাড়ি যাই, তো মেয়ে একটু ভালো আরও টাইম স্পেন্ড করতে পারবে ওখানটায়, কারণ পরের দিন সকালে আবার আমরা বেরোবো। তো কারণ পরের দিন সকালে আবার ওর আমাদের বাড়িতে রেখে ও আবার বেরোবে হচ্ছে ফালাকাটায়, ওখান থেকে আবার ওর বাস আছে কল্যাণী যাবে ও। তো এই যে দেখো এখানে মার্কেটে একটু দাঁড়িয়েছি, আর এখানে ঠাকুরটা দেখো কি সুন্দর, যদিও বা নেমে দর্শন করার একেবারেই সময় ছিল না হাতে, বাট নেক্সট টাইম আসলে অবশ্যই নেমে একবার দর্শন করব। তো এই যে দেখো আমরা আলিপুরে পৌঁছে গেছি, তো অনেকটা পথ বলতে পারো চলে এসেছি, মাঝে আর কোনো রকম ক্লিপ নেওয়া হয়নি। আর এইদিকে দেখো মেয়ে তো সারা রাস্তা ঘুমোয়নি, এই যে দেখো বাড়ি আসবে পিসির বাড়ি, তখনই ও ঘুমিয়ে গেছে। সো আগের দিন এসে আর কোনো রকম ক্লিপ নেওয়া হয়নি, এটা তার পরের দিন যখন আমরা বেরোবো তখন মনে পড়েছে যে এর মা এখানে এসে তো আমি কোনো রকমই কোনো ক্লিপ নিইনি। তো এই যে দেখো এখানে একটু ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করে দিলাম, এটা হলো ননদের বাড়ি। আর এই যে দেখছো ছোট ছোট দুটো পুচকু, এরা হচ্ছে ননদের মেয়ে। তো মানে চিনিকে সোনাই এত ভালোবাসে মানে বলার মতন না। তো ভালোই হয় না এই যে ভাই বোনদের মধ্যে এই বন্ডিংটা থাকলে কি হবে, মানে ওরা ওরা সুন্দর মিল করে থাকতে পারবে। তো আমরা বেরোবো, বাট এদের আর যাওয়ার আগেও খেলা শেষ হচ্ছে না। তো এই যে দেখো মানে সোনাইয়ের দেখো মন একদম পুরো খারাপ হয়ে গেছে। তো ও মানে বলছিল একদিন প্লিজ থেকে যাও, প্লিজ থেকে যাও। তো সত্যি যতবারই আসি না কি হয়, ওই রাতের দিকে ঢুকি ওই সকালে বেরিয়ে যাই, তো সেই কারণে সেরকমভাবে থাকা হয় না। বাট নেক্সট টাইম আমি ভেবেছি যে না এসে একবার থাকবো, তাহলে কি আরও ভালো মজা হয়। তো আজ যদি হাজব্যান্ডের যাওয়া না থাকতো তাহলে ভেবেছিলাম থেকেই যাবো, বাট ওই কী করা যাবে বলো, টিকিট কাটা আছে তো বেরোতে তো হবেই। সো আমরা ওখান থেকে আলিপুর থেকে বেরিয়েও গেছি, আর বলতে পারো অনেকটাই বাড়ির কাছাকাছি পৌঁছে গেছি।
তো চলো আজকের মতন ভ্লগটা এখানেই শেষ করছি। তো ভ্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও, আর যদি কিছু ভালো নাও লেগে থাকে সেটাও জানিও, আমি অবশ্যই ইমপ্রুভ করার চেষ্টা করব। আর ভিডিওটা ভালো লাগলে please like, comment, share and subscribe the channel. তো তোমাদের সাথে কিছু পিসির বাড়ির ছবি শেয়ার করছি, দেখো। তো এগুলোই স্মৃতিতে থেকে যাবে, কারণ মানুষ চলে যায় ঠিকই, কারণ ছবি একমাত্র যে লাস্ট লং থাকে। তো সেই কারণে এই যেগুলো ক্যামেরাবন্দি করে নিয়েছি। তো চলো আজকের মতন ভ্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আমার নেক্সট কোনো ভ্লগে। তো ততক্ষণের জন্য সকলকে টাটা, বাই।